জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। আমার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, এটাই আপনাদের কাছে কাম্য। আর গুরু যেন সবাইকে ভালো রাখেন। তো যারা আমার সাথে আছেন আমার চ্যানেলে, তাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা প্রথমবার এসেছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞ এবং আপনাদেরকে সুস্বাগত। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে ভিডিও দেব এগুলো সব কমেন্টস ভিত্তিক ভিডিও এখন দিচ্ছি। এটা গভীর প্রশ্ন করেছেন একজন। এই ধরনের প্রশ্ন আসলে ইউটিউবে খুব কম লোকেই করে, এই ধরনের কমেন্টস খুব কম লোকেই করে। এই ধরনের উত্তর কয়জনের জানা আছে সেটাও আমি সঠিক জানি না। তো উনি প্রশ্ন করেছেন, দাদা, যে আমাদের যে আমার পুরুষ, আমাদের যে বীর্য, সেটা কিভাবে তৈরি হয়, সেটা আমাদের মানবদেহে কিভাবে তৈরি হয়, এই বিষয়ে বলার জন্য। দাদা দেখুন, আমি ক্ষুদ্র মানুষ, তো বড় বিষয় সম্বন্ধে বলতে পারবো। তারপরও প্রশ্ন যখন করেছেন তখন চেষ্টা করবো এর কিছুটা উত্তর দেওয়ার জন্য। দেখা যাক কতটুকু দেওয়া যায়। যাই হোক, এখন আসছি মূল কথায়। আপনারা একটু এটাকে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি এগুলোকে একটু শেয়ার করবেন, আপনাদের কাছে এটাই কাম্য। আপনারা এখানে সাধুগুরু বৈষ্ণব, আশা করছি আপনারা শেয়ার করবেন, এই আশায় ব্যক্ত করি। আর যারা এই বিষয়ে যাদের ইন্টারেস্ট নেই তারা তো এসে দেখে 1 মিনিট কেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড দেখে তারা স্কিপ করে চলে যাবেন। এইটাই তাদের কার্য, তারা এরকমটাই করবে। যাই হোক, প্রশ্নটা কি? প্রশ্ন হলো শরীরে বীর্য কীভাবে তৈরি হয় মানবদেহে। তো যা কিছু আমরা খাই, যা কিছু আমরা ভোজন করি, এই যে ভোজন করি, এই ভোজনের আপনার 24 ঘন্টার ভিতরে এখানে একটা রস তৈরি হয়, এই খাবারের একটা রস তৈরি হয়। তো এই যে রস তৈরি হয়, খাবারের রস তৈরি হলে এর 5 দিন পরে, একটু হিসাব করে নেবেন, এর 5 দিন পরে এখান থেকে রক্ত তৈরি হয়। খাবারের 5 দিন পর, মানে রসের 5 দিন পর এই রস থেকে রক্ত তৈরি হয়। এবং এই যে রক্ত তৈরি হয়, প্রথমে কি তৈরি হলো? রস, রসের পরে তৈরি হলো রক্ত। রসটা তৈরি হয় 24 ঘন্টা পরে এবং রক্ত তৈরি হয় রস তৈরি হওয়ার 5 দিন পরে। এবং রক্ত তৈরি হওয়ার 5 দিন পরে মাংস তৈরি হয়। যখন রক্ত তৈরি হয়, রক্ত তৈরি হওয়ার 5 দিন পরবর্তীতে মাংস তৈরি হয়। মাংস তৈরি হওয়ার 5 দিন পরে তৈরি হয় মেদ। মাংস তৈরি হওয়ার 5 দিন পরে তৈরি হয় মেদ, এবং মেদের 5 দিন পরে তৈরি হয় কি? মেদের 5 দিন পরে তৈরি হয় অস্থি। অস্থির 5 দিন পরে তৈরি হয় মজ্জা, এবং মজ্জার 5 দিন পরে তৈরি হয় বীর্য। তো এইভাবে যদি আপনি হিসাব করেন মোটামুটি 21 দিন, মানে এক মাসের একটা প্রক্রিয়া, এক মাসের একটা প্রক্রিয়া। যদি কোনো ব্যক্তি 24 ঘন্টায় কমপক্ষে মানে 1 কেজি খাবার খায়, যদি কোনো ব্যক্তি 24 ঘন্টায় 1 কেজি খাবার খায়, তো 1 কেজি খাবার যদি খায় 30 দিন পরে মোটামুটি ধারণা করা যায় তার 1.5 তোলা বীর্য তৈরি হবে। 30 দিন পরে মোটামুটি ধারণা করা যায়, মোটামুটি এর কম বেশি হতে পারে, কারণ কিছু খাবারে বেশি হয়, কিছু খাবারে কম হয়, তার 1.5 তোলা বীর্য তৈরি হবে। আর একবার স্ত্রী সহবাস করলে তার 1 থেকে 1.5 তোলা বীর্য খরচ হয়। তার মানে এটা হলো যে আমরা প্রতিদিন যে খাবার খাই মোটামুটি 1 কিলোর বেশি খাই, মোটামুটি 1 কিলোর বেশি খাই, এর জন্য আমাদের 1 থেকে 1.5 তোলা বীর্য তৈরি হয় এবং আমরা এটার খরচ কীভাবে করছি এটা আমরা জানি। তো এরকম একবার যদি কারো স্বপ্নদোষ হয় তারও 1 থেকে 1.5 তোলা বীর্য খরচা হয়, 1 থেকে 1.5 তোলা বীর্য খরচা হয়। এর জন্য যাদের বীর্য অধিক তৈরি করার প্রয়োজন, তারা বীর্য তৈরি যে অধিক যে সমস্ত খাবার বীর্য অধিক তৈরি হয় সে সমস্ত খাবারগুলো খাবেন। এখন এখানে খেয়াল করার বিষয় হলো, আর যদি গুরু তত্ত্বে এবং আধ্যাত্মিক তত্ত্বে যাই, এখানে কিন্তু 5 দিন 5 দিন 5 দিন অস্থি, মজ্জা, মাংস, রক্ত এগুলো আসছে। এগুলো কিন্তু আবার পঞ্চতত্ত্বের খেলা। মানে এই যে বীর্য তৈরি হচ্ছে পঞ্চতত্ত্ব থেকেই তৈরি হচ্ছে, আবার পঞ্চতত্ত্বেই সেগুলা বিলীন হচ্ছে, পঞ্চতত্ত্বেই তৈরি হচ্ছে, পঞ্চতত্ত্বেই আবার বিলীন হচ্ছে। যেহেতু 5 দিন 5 দিন 5 দিন খেলা, সব পঞ্চমহাভূতের খেলা, পঞ্চমহাভূতের খেলা। যাই হোক, সেটা নিয়ে আলোচনা করতে গেলে তো আরেক বিষয়। তো বীর্য তৈরি করার যে প্রণালী বা প্রচেষ্টা উনি আমাকে জিজ্ঞেস করেছেন, চেষ্টা করছি যে এটাকে মোটামুটি উত্তর দেওয়া। তো 2 থেকে 3 মাস যদি মানে কোনো ব্যক্তি মানে স্ত্রী সঙ্গম না করে, ঠিক আছে, স্ত্রী সঙ্গম না করে, তাহলে কিন্তু তার বীর্যের যে শক্তি, চেহারার যে লাবণ্য, সেটা কিন্তু অনেকাংশে ফিরে আসে, যদি সে অন্যান্য বিষয়ে মানে অন্যান্য বিষয়ে পা না দেয়, হাঁটাচলা না করে, এই আর কি। তো এই ছিল বীর্য তৈরি করার যে মোটামুটি প্রসেস, এই পর্যন্ত আমি আজকে বললাম। আরও বিষয় নিয়ে আলোচনা, গভীর বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা পরবর্তীতে করব। জয় গুরু, নমস্কার সবাই।